হাই, আজকের ভিডিওটা একটু অন্যরকম। হ্যাঁ, এই যে কদিন ধরে আমাদের পরবের জন্য আমি ভিডিও দিতে পারিনি, ভিডিও ছাড়তে পারিনি, আবার ছাদে উঠতেও পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আজকে একটু অন্যরকম ভিডিও, মানে হ্যাঁ, এই দেখতে পাচ্ছ রোজই অন্যরকম ভিডিও হয়। সেই যে অপরাজিতার বীজগুলো আমি বসিয়েছিলাম, সেই বীজগুলোই আজকে দেখাবো তোমাদেরকে। <coughs> কতটা সুন্দর অঙ্কুরোদগম বেরিয়েছে। 1 2 3 বলবো, তোমরাও খুলবে, ঠিক আছে? 1 2 3। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর গাছটা কতটা সুন্দর করে বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই গাছের কিন্তু খুব বেশি যত্ন নিতে হয় না এবং একটু ফেলিয়ে দিলেও হবে না, একটু যত্ন নিতে হবে, গাছটা ভালো হবে। দেখবে একটু যত্ন নিয়েও দেখবে গাছটা ভালো হবে, তোমারও হাত বাগান হবে। আমারও আশা ছিল এবং আমারও হয়েছে এবং আরও হোক আমি আশা করছি। এই গাছটাতে আমি রোদে স্থাপিত করলাম, কারণ গাছটা ভালো গ্রোথ হবে আর গাছটা যাতে বেড়ে উঠতে পারে। আর সাইডে দেখতে পাচ্ছ স্থলপদ্ম, ওটাও আমি একসঙ্গেই বসিয়েছিলাম, কিন্তু ওটার অঙ্কুরোদগম আগে বেরিয়ে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ হালকা আমি পানি দিয়ে দিলাম গাছটাতে, যাতে গাছটা ভালো হয়। তো আজকে মিনি ব্লগ এইটুকুই, বাই।